হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি জিভে জল আনা স্বাদে টক ঝাল মিষ্টি টমেটোর আচার। এই টমেটোর আচার ভাতের লাস্ট পাতে অথবা গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই পাকা টমেটোর আচার বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পাকা পাকা tomato. তো এখানে দেখো আমি লাল টুকটুকে সাতশো গ্রাম পাকা tomato নিয়েছি। আর এই পাকা টমেটোগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে টমেটোগুলোকে কেটে নিতে হবে। তার জন্য লাগবে এইরকম একটা ছুরি, আর ছুরি দিয়ে টমেটোগুলোকে চার টুকরো করে কেটে নেব। মানে একটা টমেটোকে চার টুকরো করে কেটে নিতে হবে, ওয়ান বাই ফোর করে। তো দেখো প্রত্যেকটা টমেটোকে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে খুব সুন্দর করে আমি এইভাবে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু টমেটোগুলো কাটলে খুব সুন্দর খেতে লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এইবারে দেখো এখানে আমার আচার বানাতে কি কি মশলা লাগবে। এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ কালো সর্ষে, এক চামচ মেথি, এক চামচ মৌরি, এক এক চামচ পাঁচফোড়ন, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর লাগবে এক চামচ গোটা ধনিয়া, সেটা আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি, পরে তোমাদের দেখিয়ে দেবো। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। এইবারে এই গোটা মশলাগুলোকে আমাদের একটু ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাগুলোকে দেখো একদম ঘোটানাটা করে ভেজে নিয়েছি। তো মশলাগুলোকে ঢেলে নেব। এইবারে তখন আমি গোটা ধনে দিতে ভুলে গেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে। এক চামচ ধনে কিন্তু অবশ্যই দেবে, তাহলে এই টমেটোর এই আচারটা খেতে জাস্ট অসাধারণ লাগে, ফ্লেভারটাও দুর্দান্ত হয়। সমস্ত ভাজা মশলাটাকে আমি শিলনোড়ায় একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গুঁড়ো করে নেব। আমার কেন জানি না ভাজা মশলা সবসময় শিলনোড়াতে গুঁড়ো করতে ভালো লাগে, তো আমি একদম গরম গরম শিলনোড়াতে ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো মিক্সিং জারেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। তারপরে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা সর্ষের তেল। আর এই আচারটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, যেহেতু আচার তেলটা একটু বেশি দিতে হবে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে। এবারে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কাটা টমেটোগুলোকে। তো টমেটোগুলোকে একদম ঝাঁকানাকা করে কড়াইতে দিয়ে দেবো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে টমেটোটাকে খুব ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। এইবারে এখানে আমাদের স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে, তবে আমরা কিন্তু পরে বিট নুন অ্যাড করব, সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে লবণটা আমাদের অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিয়েছি দেখো কিছুটা হলুদ গুঁড়ো। এইবারে লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে টমেটোর সঙ্গে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর টমেটোর এই আচারটা কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আমাদের রান্না করতে হবে। এবারে দেখো tomato থেকে অনেকটা জল ছাড়তে শুরু করেছে, এই সময় আমাদের দিয়ে দিতে হবে চিনি। তো এখানে আমি দুইশো গ্রামের থেকে একটু কম চিনি দিয়েছি। তো তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে কিন্তু এখানে চিনিটা অ্যাড করে দেবে। চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিতে হবে। তো দেখো চিনি দেওয়ার পরে কিন্তু tomato থেকে আরও অনেকটা জল ছাড়তে শুরু করবে।
এইবারে দেখো এখানে আমি বাটির মধ্যে বেশ কিছুটা পাকা তেঁতুল জলের মধ্যে গুলে রেখেছিলাম, আর তেঁতুলের মধ্যে কিন্তু তেঁতুলের দানা আছে, তো তেঁতুলের দানা শুদ্ধ আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো, এতে খাওয়ার সময় কিন্তু ভীষণ মজা হয়। তো তোমরা যারা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার পছন্দ করো তারা কিন্তু অবশ্যই একটু তেঁতুল দেবে, তাহলে দেখবে স্বাদটা জাস্ট অসাধারণ হবে। এবারে তেঁতুলটাকে দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, তো গ্রেট করা এক চামচ আদা দিয়ে দেবো। আদা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাদের আচার খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় আদাটা দিলে কিন্তু সেই গ্যাস অম্বলের সমস্যা অনেকটা কম হবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচের একটু কম বিট লবণ। আগে আমি লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে কিন্তু বিট লবণটা দিতে হবে। বিট লবণ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। টমেটোর জল দেখো অনেকটাই শুকিয়ে গেছে, টমেটোর চাটনি কিন্তু আমাদের রেডি। তো নামানোর আগে এখানে দিয়ে দেবো সেই ভাজা মশলা। তো ভাজা মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তবে পুরো ভাজা মশলাটা কিন্তু আমি দিইনি, চার ভাগে তিন ভাগ দিয়েছি ভাজা মশলা আর এক ভাগ রেখে দিয়েছি। টমেটোর চাটনি আমাদের একদমই রেডি হয়ে গেছে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টমেটোর আচার এইভাবে কিন্তু একটু শুকনো শুকনো করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবারে টমেটোর এই টক ঝাল মিষ্টি আচারটাকে একটি প্লেটে আমি সার্ভ করে নেব। তো বন্ধুগণ, তোমরা অনেকেই অনেক রকমভাবে টমেটোর আচার বানিয়ে খেয়েছো, একবার এই পদ্ধতিতে টমেটোর আচার বানিয়ে খেয়ে দেখো, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো টমেটোর টক ঝাল মিষ্টি আচারটাকে একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকে টমেটোর টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।